ভারতে তুলে বন্ধ করে দিলে কম্বল বানাবে নাকি দিয়া? তা যার যার নিচের জঙ্গল কাটে কম্বল বানাই শোয়া লাগবে না, বুঝিস মনিটা? জানো কি দুইখান বন্ধুগণ, এই রাজা কাটিয়া তেলটাহি আলকুশির বিচি নো আলকুশি।
আরে হিন্দু কি করে আমাদের ভাই হয়? হিন্দু আমাদের ভাই না, এটা ভুল বলছি, আগে ভুল।
হায় রে হায় রে, আমরা কি ভুল করছি রে? এই কাটা গাজর কোনোদিনও ভাই হতে পারে না, এর সাথে এতদিন ভাইচারা কেন নিভাইছি রে? এই রাজাকারের নাতি জামাইয়ের সাথে আমরা এতদিন ভাইচারা নেবে, আমার ভারত মায়ের আসল কেন কাটিয়ে দিছি রে? আগের থেকে জানলে তো ওরে বাবা রে, এই হালার হালাকে কেন জমি দিছি? ও সুতমা রানী, সুতমা রানী বেবোধ জলগরু, হিন্দুর হিন্দুস্থানের মায়ের আঁচল ওই বাংলাদেশ। তোর তয় ঠাকুরদা দেখবে দুই তিন পুরুষ আগে তুইও মুসলমান ছিলি, এই তুই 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 হিন্দু ছিলি, জন্ম হোস হিন্দু, জানিস? তোর মায়ের পেটে থাকতি তোর ওই মূলোর মাথা কাটা ফেললে কি এই ফাজিল? তোদের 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 সাথে বন্ধুত্ব তো ভালো, তোকে ছাওয়া বাড়াইলে পাপ, তোদের যা কর্ম আর যা বলি, রূপটা তো দেখতে শুনতে ভালো যেন হ্যাঁ সেই বিদেশি মূল্য, ভাষাটা তো সেই আতুরিয়ে গন্ধ করছে, আল্লাহ চাল আল্লাহ চাল দোয়া জলের গন্ধ করছে। জানিস স্ত্রীলিঙ্গ আর পুরুষলিঙ্গ কি জিনিস? বুঝিস কিছু শরীর সম্বন্ধে? শরীরের মধ্যে যে আছে তার সম্বন্ধে? এই কাঠ ফাজিল, পড়াশোনা করিস না মাদ্রাসায় ওই সেই বাবরের মতো চোদ্দ বছরের এক ছেলেরে কিনে নিয়েছিল তালি তালিবান আফগানিস্তানের তিয়া, তার নামে বাবরি মসজিদ বসাইছিল। এ ফাজিলির দল, জান্নাতে যাবা, জান্নাতের ইতিহাস জানো না? জান্নাতের ইতিহাস এই জায়গা পড়া লাগবে। স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ জানিস? তোরে পুরুষ বলা হয় এর জন্য, তুই একটা ছেলের জন্য তোর একটা লিঙ্গ আছে, লিঙ্গ না থাকলে তুই হতি হিজড়া। আর যদি নারীর যার আছে সে হচ্ছে নারী, তার যদিও না থাকতো তাহলে সে হিজড়া, একটা গালাগালি স্বরূপ। তুইও হিজড়া দেখলে দূরে থাকিস। সবাই কেন বল, তোর কারণ কি? কারণ তোদের ফুল ওদের ঈশ্বর খোঁজা বানাই দিছে, আর তোরা নিজেরা খোঁজা হয়েছিস, হারামজাদা পশু।
ওই স্ত্রী পুরুষ লিঙ্গ, লিঙ্গর জন্যই তো পুরুষ। জানিস সেই লিঙ্গ তত্ত্ব কি? সেই লিঙ্গের মাথা কাইটে ফেলাই দিয়া সেই সেই সমাজকে কাটার পরের থেকেই চিল্লা চিল্লি শুরু হয়, এইরকম ডান্স দেয় সুধীর ভাইরা সকল দ্বারা। মানে অত জঙ্গলের এই যে কি খবর, এদের কিছু বলার নাই। কাঠ ফাজিল, জ্ঞানের গ নাই। যত এদের মোল্লা মৌলি বেশি বসে খালি কার ভোঙায় শাল দেওয়া যাবে, কার গাছ আদা দেওয়া যাবে, কোনো একটা ভালো কথা হবে না যে বাপুরে বাপরে এই না এই এই না, হিন্দু আর মুসলমান খ্রিস্টান শিখ ইসাই কহানার কি লয় বোধা। আগে তুই একটা মানুষ, মানুষের পরে তারপরে তোর নাম হয়েছে পুরুষ, আর পুরুষ হয়েছে যে লিঙ্গের কারণে সেই সেই জায়গা সেই কি আমরা আমরাই ভুল করছি, ঠিক আছে? এই যে কাটিয়ে চিল্লে বেড়াচ্ছিস, আমরাই ভুল করছি, কেন না আমরাই কেসি বানাই দিছিলাম, ইতিহাস উঠেই দেখিস। আর তারপর আরো বড় বড় ভুল করছে আমাদের দেশের নেতারা, এই যে তোদের জমি ভারত মায়ের আঁচল কাটিয়ে দিয়া এখনো আমাকে জায়গায় হাঁকতেছিস, আমাকে জায়গায় মুততেছিস, আমাকে জায়গায় দেখাচ্ছিস, অর্থাৎ আমাকে মাথায় চুরি নিছো, তাই না মনিরা? ফাইজলে ফাইলেছো, কেউ কিছু কয় না তোমাদের। সোনার চান পিতলি ঘুঘু আলকুশির বেশি বোদাকে দেখলে বোধা রাগ থেকে যায় জানো। মানে কি করতে হবে না, ওই যে আমরা কিছু কিছু কথাই বলি যে আমাদের আছে নাগা বাবাজিরা, জানিস তোকে তোকে বাংলাদেশে এক নাগা বাবাজি জানিস, ওই লিঙ্গের মাথায় বাইন দেয়া একেবারে সাত সমুদ্রের জল খাওয়াতে পারে, সে ক্ষমতা আছে। আর কত আছে জানিস, ওর মাজারটা বাংলাদেশ বসান দেবে, ভারতে এত নাগা বাবা আছে। মানুষ হয়েছিস, মানবতা নিয়ে থাক। তুইও একটা মানুষ, আমি হিন্দু ধর্মে জন্ম নিচ্ছি, আমিও একটা মানুষ, ঠিক আছে? আগে মানুষ রূপে পরিচয়, তোরও কর্ম করে ভাত খেতে, আমারও কর্ম করে ভাত খেতে, এই ফাইজলামি ব্যবহার কেন? হ্যাঁ, তোর বাপ ঠাউদা, তার বাপ ঠাউদা, ওই আরবিতে উড়িয়ে এসে পৌঁছল নাকি এই জায়গা? না আমাকে তে বারোছিস জানিস, এই যে আমার যে যে গাছ, এই যে কলা গাছ, এই বাগানের মধ্যে আসি না খালি খালি বেশি হইলে কি করি না ছাইটিয়ে দেয় মানুষ, গাছ ঝাড় বেশি গেলে আর তার ক্ষতি করে ছাইটিয়ে দেয়। তাহলে তো আমাকে যা বারোছিস না ছাইটিয়ে দিলি ঠিক হয়ে যাবি, আর ছাটা লাগবে কি তোরাই বোধ আগে মেন জায়গা ছাইটিয়ে নিয়ে কাঠ ফাজিলি বাদ গাড়ি।
পাকিস্তান আলু, চিনি, পেঁয়াজ দেবে, তার সাথে বিনিময়ে বাংলাদেশ কি দিচ্ছে? ওষুধ, মেডিসিন।
মেডিসিন।
হ্যাঁ, পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ ওষুধ। যদি পাকিস্তানে আমাদের ওষুধ যায়, বাংলাদেশের পেঁয়াজ কেন রপ্তানি বিদেশ হবে না?
আরেকটা দেখছো, আরেকটা ওটা তো গেছে, আরেক পাট দেখছো, ওই যে আরেক পাট আলু, আলুর বস্তা। পাকিস্তান আলু দেবে, তার বিনিময়েও ওষুধ দেবে।
এই বাংলাদেশে শগুনের প্রজাতি কয় কি, আর আমাকে দেশে এগে কোন প্রজাতি কব? এগে এখনো এখনো ওষুধ ওর কয়টা? আমাকে এই নদিয়া ডিস্ট্রিক্টে যে কটা মেডিকেল কলেজ হাসপাতাল ছোট বড় জানিস পুরো বাংলাদেশ ভর্তি নাই, তা জানিস আনতামাতে ফাজিল দেয়া। পাকিস্তান ওষুধ দেবে যে এই কিছু ভারত পাকিস্তানের মদত করতেছে, আর পাকিস্তান এই জায়গা একে ফাঁসায় আল দিয়ে ভারতের পিছনে লাগাচ্ছে। একে কেন দিচ্ছে? আবার পেঁয়াজ চালান দেবে, বিদেশে রপ্তানি করবে, ওদা নেবা ভারতের ত্যা, আবার দাদাগিরি দেওয়া ভারতের সাথে। আর এই ভারত সরকার দেখতেছেন এগুলো, এগুলো আসলে কি জানো, এই শালারা তো বাংলায় ছিল, আমরা কয়জন বাঙালি সারা বিশ্বের বুকে? হুম, আর আমাকে ভারতবর্ষে নাইনটি পার্সেন্ট লোক এখন বাংলা বোঝেই না, দোষটা আছে এই জায়গায়। আবার আমি তো হিন্দি মানে বলতে পারি, আমার হিন্দি পরিষ্কার না, ওই বাইরে বুঝে যাবে না, তার মানুষ মানে সাধুর বাড়া করে কি, ঠিক আছে। কিন্তু এদের ফুল বন্ধ। ও আমাকে তা নিয়ে পাকিস্তানের দেশে, আর পাকিস্তান তাই খাইয়া এখানে ও জায়গাতে পারতেছে না। ও অনেক তো একেবারে সেই মানে কত্তাল বাজায় দিছে ঢকমতো মোদিজি। তাই এখানে তো কি কব, আমাদের রাজ্যে যদি যোগী মোদির মতো খালি ওখানে এখানে থাকলে তাইলে সব সিধে হয়ে যেত সব। এ কয়দিনে যে কয়দিন লাফাচ্ছে না বোধা, মানে কি কব, মেজাজটা বোধা মারাত্মক করাই যায়। মানে এই মানুষের এইসব, এদের সাথে কিসের সম্পর্ক? এগুলো কেউ আমার ভিডিও দেখে কেউ যদি বুঝে হিন্দিতে, কেউ যদি কোনো ইউটিউবারের হাতে যায়, শুধু পরিষ্কার হিন্দি বলতে পারো, এইটা ভিডিওগুলো আসে এর মধ্যে দেখে একটু হিন্দিতে বলে দিল্লিতে আমার পৌঁছাও, ভালো হবে। কেন এরা দেখতেছো পাকিস্তানকে আলু দেবে, সুদির বাইরে বানাই তো কিছু খাবে না। যতগুলো দেশ আছে চোদনাগে এই এই অরঙ্গজেবের অলা তার এই রাজাকারের ফোটের তারগে পরেরটা নিয়ে পরের পর মাতুব্বরি করবে, পেঁয়াজ রপ্তানি করবে। এই যে আমার সামনের থেকে এখন তো তার কাটার আমাকে এলাকা ঠান্ডা আছে, এটা আমাকে এক রাত ঘুমাতে দেয় নাই। এমন রাতে না গেছে এই এলাকায় দিয়ে ঝড় জল মানুষের ভাঙিয়ে চুরে পাট কোষ্টা ভাঙিয়ে চুরে বোধা গরু মোষ নিয়ে গেছে। আমরা বোধা ঠেয়াইছি, আমরা বোধা ধরেছি, আমরা পিটেই পাটাই মারিছি শালাগে বোধা। এই জন্যই তো কই যে বর্ডারটা একটু প্রশাসনও যদি কি আছে বর্ডার খুলে দিক, ভারত সরকার হোক যে জনতা তোমাকে এতে দিয়ে দিলাম, যাও দেখো, এদের এক ঘন্টার টাইম লাগবে না, এরা পলারের জায়গা পাবে না। কেননা ওই বাংলাদেশের ভূমিটা ভূমিটারে নরক বানায় তুলতেছে এরা। আলা গু গোবর খাওয়া গোষ্ঠীরা কে বোধার ভালো ওষুধ দিবি, ওষুধ বানাস কয়টা বানাস কি, ওই কাপড় চোপড় একটু তোকে মাইরে মাইরে মিথ্যে তাও ভারতের তে বোধহয় তুলনা গেলি পারিস না। আ ভারতে তুলে বন্ধ করে দিলে কম্বল বানাবি নাকি দিয়া, যার যার নিচের জঙ্গল কাটিয়ে কম্বল বানাই শোয়া লাগবে না, বুঝিস মনিটা?
আর আমি আমার এই ভিডিওগুলো দেখে এই ভারত সরকারের সবাই করার চেষ্টা করবা, এই যেন এই কিছু না দেয় সুধীর ভাইজি। এই এই যে রাজাকারের বেসনটা ওই সময় যে কাটিছে এক ধারে রাম কাটা, সে কাটার যে ভোট পড়েছিল সেই ভোট হচ্ছে ওই যে মানে এই হচ্ছে ভারত সরকারের সব থেকে বড় দোষ আমার কাছে লাগে। কেন এদের সাথে সম্পর্ক? যত সবাইকে আগে চুরি ওই পাকিস্তানের হাতে পড়াইছো, একে ঠেঙে চুরি পড়াও, দেখে পাকিস্তানও সোজাই যাবে নেবিল। চারিধার ভারত ঘেরা মাঝখানে থেকে চিন্তা করে না যে ওরা আঠারো কোটি আর আমরা একশো চল্লিশ কোটি। হুম, আর তারপর আমাদের শিখ ভাইরা আছে, আমাকে বড় ভাই, এ ভাইবে না যে শিখ আর এক ধর্মের মানুষ না। গুরু গুরু গোবিন্দজি তাহলে নমস্কার করি, শিখ সমাজে আমি নমস্কার করি। তারা আমাদের বড় ভাই হয়েছে মাথায় পাগড়ি বাঁধে সনাতন ধর্মের রক্ষা করার জন্য আমাদের সনাতন বর্তা বড় দাদা ওরা, বুঝলি? এক শিখ ভাই আমার আর এক লক্ষ তোরা, তবেই যে আগে তৃপ্তি মেটে, তার আগে মেটে না। একদিনের জন্যই এই যত গাড়ি ঘোড়া যায় না তোকে দেশে, এক দিনের জন্য বন্ধ করে দেখ পোল, দেখ পায়দের চুলা জ্বলা বন্ধ হয়ে যাবে। ওই যে কয় না যে সুসয় কি পরে খালি খালি, একে তাই করতে হবে। আবা খাবা বোধা শগুনের খাবার, আর শগুনের মতো কর্ম করবা, শগুনের মতো ব্যবহার করবা, মানুষ হইছ মানবতা দেখাবা না। আল্লাহ দানবের বংশধররা।